পেখমতোলা ময়ূর, একদম একটা নতুন কালেকশন। 80 মিলির একটি পলা রিং দেখাচ্ছি তোমাদের।
180, 160, 1 2 3 4 5 6 7।
এইরকম ভরাট কাজের ডিজাইন করা পলা রিং 80 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা প্রত্যেকটাই 14 থেকে 15 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। 2000 সামথিংয়ে কিন্তু এই সুন্দর একটি দুল তোমরা পেয়ে যাচ্ছ দীপালি। 170 মিলি দেখো, 30 থেকে 32 হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 3000 টাকার মধ্যে এরকম জোড়া পেয়ে যাচ্ছ। এই সুন্দর দুলটা মোটামুটি তোমরা 2.5 গ্রামে পেয়ে যাচ্ছ। দেখো 1600 টাকার মধ্যে এরকম সুন্দর একটি কিন্তু 70 মিলি থেকে তোমাদের বাজেট যদি হয় 1200 টাকা, তবে কিন্তু এইরকম সুন্দর ঠাসা কালেকশনগুলো পেয়ে যাবে। দেখো পাশা পেয়ে যাবে এইরকম 30 মিলি থেকে 1300 টাকা থেকে পেয়ে যাচ্ছ। এটা কিন্তু সুই ধাগা কানের, তোমরা চাইলে কিন্তু আলাদা করে নিতে পারো।
আজকে আমি খুব খুশি, কারণ আজকে আমি যাচ্ছি আমারই বাড়ির পাশের লোকেশানে। আজকে আমি চলেছি দীপালি জুয়েলারিতে। দীপালি জুয়েলারিতে আসার জন্য তোমরা রানাঘাট জংশন স্টেশনে আসবে। রানাঘাট জংশন থেকে কুপার্স বাজার বা কুপার্স কালীবাড়ি তোমরা দেখতেই পাচ্ছ, এখানে নেমে পড়বে। এখান থেকে 2-1 মিনিটের পায়ে হাঁটা পথ। এইরকম ডান দিকে জামা কাপড়ের দোকানের গলিতেই পড়ে যাবে দীপালি জুয়েলারি। তো চলো, এছাড়া স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, যে কোনো সুবিধায় কল করে নিবে। শুরু করছি আজকের ভিডিও।
মাত্র 70 মিলি থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ দীপালি জুয়েলারিতে পলা রিংয়ের হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা আচ্ছা
মাত্র 70 মিলি, মোটামুটি তোমরা যদি 1200 টাকা বাজেট রাখতে পারো, 1200-1300 টাকা স্টার্টিং প্রাইস থেকে পলা রিংয়ের প্রচুর কালেকশন তোমাদের আজকে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
তো চলো সুন্দর সুন্দর পলা রিংগুলো দেখিয়ে দিই, যেগুলো কিন্তু প্রত্যেকটাই 22 ক্যারেট হলমার্কিং করা কালেকশন।
আচ্ছা আচ্ছা
80 মিলির একটি পলা রিং দেখাচ্ছি তোমাদের।
180, 160, 1 2 3 4 5 6 7 8 9
এইরকম ভরাট কাজের ডিজাইন করা পলা রিং 80 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ। মোটামুটি 1300 টাকা বাজেটে কিন্তু এই কালেকশানটি তোমরা পেয়ে যাবে। তো এরকম কয়েকটি কালেকশান তোমাদের দেখিয়ে দিই।
14টা হচ্ছে আমার।
দেখো এই যে রিংটা দেখছো 130 মিলিতে পেয়ে যাবে। দেখো 130 মিলিতে এইরকম একটি কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ।
14টা, তাই তো? 650।
90 মিলিতে এইরকম কালেকশান পেয়ে যাচ্ছ। 90 মিলি মোটামুটি 1300-1400 টাকা বাজেটে কালেকশানগুলো চলে আসছে।
হ্যাঁ, 300, 350।
140 মিলিতে আরও একটি কালেকশান চকলেট কালারের, দেখো 140 মিলিতে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। আর এখানে রেড কালারটাই বেশি রাখা হয়, যেহেতু রেডটা ভীষণ সুন্দর বিয়ে পারপাস চলে। তো রেড কালারের এত সুন্দর পলা রিংয়ের কালেকশান পেয়ে যাবে তোমরা।
না, ওই দুটো তোলা নেই।
এরকম কিন্তু তোমরা রয়্যাল ব্লু কালার পেয়ে যাবে 130 মিলিতে। দেখো মোটামুটি 1300-1400 টাকা থেকে এই কালেকশানগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
ওটা তোলা নেই। আমার তোলা আছে 1 গ্রাম 690, 15 গ্রাম 950, 1 গ্রাম 10, এই দুটো এক।
দেখো আর এইগুলো সব 90 মিলি, দেখো এগুলো সব 90 মিলিতে পেয়ে যাবে, একদম লাইট ওয়েটে 90 মিলি 100 মিলি। তো মোটামুটি 1300 টাকা বাজেট থাকলে এই অপূর্ব সুন্দর পলা রিংয়ের কিছু কালেকশান পেয়ে যাবে।
আচ্ছা, তার আগের 3 গ্রাম 480, 3 গ্রাম 540, 5 গ্রাম 120, 16 গ্রাম 580, 12 গ্রাম 530।
এই কালেকশানটা দেখো কত সুন্দর একটা একদম ডার্ক কফি কালার, দেখো ওয়েট আছে মাত্র 120 মিলি। যাদের বাজেট একটু হাই, যারা মনে করছো নিজের জন্য পড়বে, তারা কিন্তু এরকম একটু ভরাট কাজের পলা রিং নিতে পারো। দেখো 140 মিলি 150 মিলি, মানে ধরো 1800-2000 টাকার কাছাকাছিতে এরকম হেভি ওয়ার্ক করা রিংগুলো পেয়ে যাবে। আর একটা দেখাচ্ছি, দেখো এরকম রয়্যাল ব্লু কালার, কি সুন্দর দেখো ঠাসা কাজের একটা পলা রিং দেখাচ্ছি। ওয়েট আছে কিন্তু 160 mili, মোটামুটি 2000 টাকার কাছাকাছিতে এই রিংগুলো পেয়ে যাবে। এগুলো তোমরা কিন্তু নিজেদের জন্য নিতে পারো। আর প্রত্যেকটাই কিন্তু হলমার্কিং করা কালেকশান। কিছু নতুনত্ব দেখাচ্ছি পলা রিং। দেখো এরকম পলা, মানে হোয়াইট অ্যান্ড রেড একসাথে, যেরকম ব্রেসলেট পলাও তোমরা দেখেছো। 170 mili। দেখো এই সুন্দর কালেকশানগুলো 170 mili, মোটামুটি তোমাদের বাজেট 2000 টাকা হলে এরকম কালেকশান পেয়ে যাবে। এছাড়াও দেখাচ্ছি, দেখো এরকম টাইপের সুন্দর ডার্ক একদম গ্রিন কালারের, দেখো একদম ভরাট কাজ করা পলা রিং। দেখো ওয়েট আছে মাত্র 200 mili, 200 mili মানে 2000 টাকা থেকে 2200-2500 টাকার কাছাকাছিতে চলে আসবে। 70 mili থেকে তোমরা কিন্তু দীপালি জুয়েলারিতে পলা রিং পেয়ে যাবে, মোটামুটি 1200 টাকা থেকে স্টার্টিং প্রাইসে পেয়ে যাচ্ছ। একটু তোমরা হেভি ওয়েট নিতে গেলে মোটামুটি 2000 টাকার কাছাকাছিতে পেয়ে যাবে। 130 মিলিতে এই সুন্দর কালেকশান দেখো, মোটামুটি 1500-1600 টাকার মধ্যে এরকম সুন্দর একটি কিন্তু ব্লু কালারের কালেকশান পেয়ে যাবে। এছাড়াও যারা মনে করছো মেরুন কালার নেবে তারা কিন্তু মেরুন নিতে পারো, এরকম dark maroon, dark coffee colour, এই সুন্দর কালেকশানগুলো মোটামুটি 1500 টাকার কাছাকাছিতে চলে আসবে। এগুলো আমি অ্যাভারেজ বললাম, তোমাদের যদি কোনো কালেকশান পছন্দ হয় তোমরা একবার স্ক্রিনশট নিতে পারো, একদম স্ক্রিনশট নিয়ে তাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করতে পারো, অ্যাকচুয়াল দাম বলে দেওয়া হবে। মোটামুটি তোমরা 70 mili থেকে তোমাদের বাজেট যদি হয় 1200 টাকা, তবে কিন্তু এইরকম সুন্দর ঠাসা কালেকশানগুলো পেয়ে যাবে। দেখো এইরকম সুন্দর কালেকশানগুলো মোটামুটি তোমরা কিন্তু 1200 টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের তো দেখালাম আমি, প্রচুর কালেকশান আছে, তোমরা সব ভিজিট করো আর তোমাদের পছন্দের কালেকশানগুলো নিয়ে নাও। নিখুঁত কাজ করা একটা ময়ূর ডিজাইনের তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি কান পাশা, ঝুল কান পাশা। দেখো ভীষণ সুন্দর, মোটামুটি 1.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে কালেকশানটি, বুঝতে পারছো ভীষণ সুন্দর পেখমতলা ময়ূর, একদম একটা নতুন কালেকশান। এরকম একটা পাশা, তার সাথে এরকম বল দেওয়া, এই সুন্দর কানের দুলটা তোমরা তোমাদের বাজেট যদি হয় 15,560 টাকা, তবে কিন্তু দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে। এছাড়া পয়লা বৈশাখের দিন কেনাকাটা করতে এলে কিন্তু তোমরা মজুরির ওপর পেয়ে যাচ্ছ স্পেশাল ছাড়। দেখো ভীষণ সুন্দর, 15,000 টাকার বাজেটে কিন্তু হলমার্কিং করে HUID, 1.5 গ্রামের মধ্যে দারুণ সুন্দর কালেকশান। ঝুল একটা তোমাদের যে পাশা দেখাচ্ছি, যে পাশাটা তোমরা অনেক দেখেছো, দেখো ভীষণ সুন্দর তেঁতুল পাতা টাইপের নিচে পাতা দিয়ে নতুনত্বর কাজ করা হয়েছে। দেখো কতটা বড় লাগছে কান পাশা, যাদের কানের লতি বেশ চওড়া বড় তারা এই কালেকশানটা নিতে পারো, একদম কানটা ভরাট হয়ে থাকবে। এরকম সুন্দর কিন্তু ম্যাট ফিনিশের উপরে ছিলে কাটা করা উজ্জ্বল কালেকশান। মোটামুটি তোমাদের 14,900 টাকা বাজেট থাকলে এত বড় একটা তোমরা দুল পেয়ে যাচ্ছ। দেখো 14,900 টাকা বাজেটে এত বড় একটা ঝুল দুল পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু দীপালি জুয়েলারি থেকে। প্রত্যেকটা দুল এখানে কিন্তু ইউনিক, দেখো প্রত্যেকটা দুল কিন্তু আলাদা আলাদা, ভীষণ সুন্দর ইউনিক চিন্তাভাবনায় করা হয়েছে। দেখো এই কালেকশানগুলো তোমরা প্রত্যেকটাই 14 থেকে 15,000 টাকার মধ্যে পেয়ে যাবে। তোমরা বুঝতেই পারছো, দেখো মোটামুটি 1.5 গ্রামের কাছাকাছিতে আছে। তো তোমাদের বাজেট যদি হয় 14 থেকে 15,000 টাকা অ্যাপ্রক্সিমেট আমি বলছি, একবার অ্যাকুরেট ফোন করে নিয়ে মোটামুটি আমি আইডিয়া করে বলছি 15,000 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
অপূর্ব সুন্দর একটা তেঁতুল পাতার ঝুল দুল দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর একটা বড় কান পাশা পাবে এরকম, আর নিচে কিন্তু এরকম সুন্দর একটা তেঁতুল পাতার স্মুথলি কি সুন্দর দেখো, কানে পড়ে থাকলে এটা বেশ ঝুলঝুল ঝুলঝুল করবে, দেখো ভীষণ সুন্দর ফ্লেক্সিবেল। এই সুন্দর কালেকশানটি তোমরা কিন্তু মোটামুটি 15,000 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। 15,000 সামথিংয়ে কিন্তু এই সুন্দর একটি দুল তোমরা পেয়ে যাচ্ছ দীপালি জুয়েলারিতে। তো মোটামুটি 14-15 হাজার টাকা বাজেটে আরও একটি কালেকশান দেখাচ্ছি। দেখো কালেকশান প্রত্যেকটা ইউনিক, ভীষণ সুন্দর বরফি ছাপা করা হয়েছে, তোমরা বুঝতেই পারছো যে প্রত্যেকটা কালেকশান কিন্তু ডিজাইন আলাদা আলাদা করে করা হয়েছে, একদম ঘরের তৈরি হোম প্রোডাক্ট। তোমরা আসলেই দেখতে পাবে এখানে কিন্তু দাদা নিজেই এই সুন্দর কালেকশানগুলো তৈরি করে। তো দেখো এরকম একটা যে পাশা নিচে কিন্তু এরকম বরফি দিয়ে ডিজাইন করা আছে। তো 15,000 টাকা বাজেটে কিন্তু তোমরা এই সুন্দর দুলটিও পেয়ে যাচ্ছ। দেখো প্রথমে তোমরা দেখো এই সুন্দর পাশাটি, মোটামুটি 1 গ্রাম 700 মিলির কাছাকাছিতে এরকম পাশা পেয়ে যাবে। এইরকম তোমরা শুধু পাশা নিতে পারো, আবার তোমরা কিন্তু চাইলে এইরকম চেন নিতে পারো। এটা কিন্তু সুই ধাগা কানের, তোমরা চাইলে কিন্তু আলাদা করে নিতে পারো। তো এইরকম সুন্দর দুটো চেন পেয়ে যাচ্ছ আর তার সাথে কিন্তু পাশা পেয়ে যাচ্ছ। দেখো এইরকম সুন্দর চেন আর তার সাথে কিন্তু পাশা পেয়ে যাচ্ছ। এইরকম কালেকশান তোমরা যদি পুরো সেটটা নিতে চাও তবে কিন্তু তোমাদের মোটামুটি 31,000 টাকা বাজেটে পুরো সেটটা পেয়ে যাবে। আর যদি মনে করো যে তোমরা শুধু কান পাশা বা চেন নেবে তবে মোটামুটি 15,000 টাকা বাজেটে কিন্তু পেয়ে যাবে। ভীষণ সুন্দর নতুনত্ব কালেকশান। বিয়ের জন্য অপূর্ব একটা তোমাদের দুল দেখাচ্ছি। দেখো বিয়ের জন্য এরকম দুল নিতে পারো, এত সুন্দর একটা দুল। এই সুন্দর দুলটা মোটামুটি তোমরা 2.5 গ্রামে পেয়ে যাচ্ছ। দেখো প্রত্যেকটা 1 গ্রাম 220 আর একটা আছে 1 গ্রাম 280। এতটা ঝুল একটা দুল পেয়ে যাবে 2.5 গ্রামের মধ্যে। তোমাদের বাজেট যদি হয় 23,000 টাকা, তোমরা বিয়ের জন্য এইরকম অপূর্ব একটি দুল নিতে পারো। এরকম ছাঁচের দুল তোমরা দেখেছো, কিন্তু এটা কিন্তু একটু নতুনত্ব আছে, ময়ূরের প্যাটার্ন করা, দেখো ভীষণ সুন্দর, অনেকটা লম্বা। তো তোমাদের বাজেট 23,000 টাকা হলে সুন্দর দুলটি দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে। প্রথমে তোমরা দেখো এই কানবালাটি কতটা বড়, কতটা লেন্থ, দেখো কতটা ঝুল। এই কানবালাটা তোমাদের প্রত্যেকের পছন্দ হবে, কারণ গোল্ডের যেখানে এত হাই, প্রায় 85,000 টাকা গোল্ডের বাজেট, সেখানে কিন্তু এই সুন্দর একটি কানবালা 30 থেকে 32,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। যদি মনে করো পয়লা বৈশাখের দিন তোমরা আসবে তবে কিন্তু মজুরির ওপরে স্পেশাল ছাড় পেয়ে যাচ্ছ। তো এই সুন্দর কানবালাটি যেখানে প্রত্যেকটা এক একটা আছে 1 গ্রাম 700 মিলি, 1 গ্রাম 730 মিলি, এইরকম ওয়েটের আছে। দুটো মিলে মোটামুটি তোমরা কিন্তু 3.5 গ্রামের কাছাকাছিতে এত বড় একটা কানবালা পেয়ে যাচ্ছ। তোমাদের বাজেট যদি হয় 32,000 টাকা, দীপালি জুয়েলারি থেকে এত সুন্দর
একটি কানবালার কালেকশন তোমরা পেয়ে যাবে।
পয়লা বৈশাখ উপলক্ষে রানাঘাটের কুপার্স ক্যাম্পের দীপালি জুয়েলারিতে চলবে কিন্তু একটি বিশেষ অফার। তোমরা যদি কেউ গয়না কেনাকাটা করতে চাও তবে আমি বলবো তোমরা পয়লা বৈশাখের দিনই চলে আসো, কারণ পয়লা বৈশাখের দিন নতুন বছর উপলক্ষে কিন্তু গয়না কেনার মজুরিতে থাকছে বিশেষ ছাড়। কী সেই বিশেষ ছাড় সেটা তোমাদের কাছে সিক্রেট রইলো, তোমরা সেই দিন আসো। পয়লা বৈশাখ অবশ্যই একটা স্পেশাল দিন, বাঙালিদের কাছে একটা শুভ দিন। তো সেই দিন কেনাকাটা করলে কিন্তু তোমরা যা মজুরি থাকে তো সেই মজুরির ওপরে একটা এক্সট্রা ছাড় পেয়ে যাচ্ছ। তাই তোমরা একটু কষ্ট করে হলেও ওই দিন কেনাকাটা করতে আসো আর তোমরা তোমাদের গোল্ড কিনে নাও একদম স্বল্প মজুরিতে। সুন্দর ডাল নাকেরগুলো পরছো, এই নাকেরগুলো মানে তুমি নাক থেকে না খুললে মানে সারা লাইফ পরতে পারবে। আমি নিজেকে দিয়ে বুঝেছি যে এই সুন্দর নাকেরগুলো এত টেকসই হয় না, মাত্র 120 mili থেকে তোমরা 1200 টাকা স্টার্টিং প্রাইস থেকে, মানে 1200 টাকার মধ্যেই এত সুন্দর ডাল নাকের ছোট বড় সবাই পেয়ে যাবে। এবার যদি মনে করো একটু 1300-1400 টাকার মধ্যে নেবে, তবে সেই নাকেরও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা গোল বা ফুল নাকেরগুলো দেখছো, এগুলো কিন্তু মোটামুটি 130 mili থেকে 1300 টাকা থেকে পেয়ে যাচ্ছ। কাউকে গিফট করতে পারো 1300 টাকার মধ্যেই সুন্দর নোজপিনগুলো। 3000 টাকার মধ্যে এরকম জোড়া পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু বাউটি নোজপিন, তোমরা চাইলে নোজপিন নিতে পারো বা তোমরা চাইলে কিন্তু এই কালেকশানগুলো ওপরের কানেরও পরতে পারো। তো দেখো একটা ভালো করে দেখিয়ে দিই, এইরকম ডিজাইন আছে বাউটি, এইরকম কিন্তু চওড়া বেশ, এ দেখো ভীষণ চওড়া। এগুলো কিন্তু প্রত্যেকটাই হলমার্কিং করা কালেকশান, লাইট ওয়েটের বলে কিন্তু এমন না যে হলমার্কিং না, প্রত্যেকটা কালেকশান কিন্তু হলমার্কে পেয়ে যাচ্ছ তোমরা। প্রত্যেকটা কালেকশান হলমার্কিং করা কালেকশান পেয়ে যাচ্ছ। এক একটা নিলে কিন্তু মোটামুটি 1500 টাকায় তোমরা পেয়ে যাবে। টাকার মধ্যে তোমরা যদি কেউ চাও যে তোমরা এরকম দু পিস নেবে, তোমরা কিন্তু কানের হিসাবে পরতে পারো, আর তোমরা যদি চাও যে একটা নেবে তবে কিন্তু 1300-1400 টাকার মধ্যে একটা পেয়ে যাবে। এগুলো নোজপিন কিন্তু তোমরা কেউ চাইলে ওপরের কানে বা তোমরা এমনি সিম্পল তোমাদের কানে কিন্তু পরতে পারো। দেখো এই সুন্দর নোজপিন, তোমাদের বাজেট যদি হয় মাত্র 1400 টাকা একটা পেয়ে যাবে, 2800 টাকা হলে দুটো পেয়ে যাচ্ছ। সুন্দর একটি তারের মতো ডিজাইন করা আরও একটা নোজপিন দেখাচ্ছি, এগুলো কিন্তু মোটামুটি 1500 টাকা 2000 টাকার মধ্যেই পেয়ে যাবে। 50 mili থেকে এখানে সোনার গিফট আইটেম পেয়ে যাবে। 50 mili থেকে দাদা নতুন নাকের তৈরি করছে, আসলে পরে আমি পরে ভিডিও আপলোড করব, সেগুলো এখন বানানো হচ্ছে। তো 50 mili মোটামুটি 800 টাকা থেকে তোমরা কিন্তু নোজপিন পেয়ে যাবে।
তো চলো বন্ধুরা, আজকের কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়াও কিন্তু তোমরা এখানে এসে তোমাদের পছন্দের ডিজাইন দিলেও দাদা তোমাদের মনের মতো করে গয়না বানিয়ে দেবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, এখানের কিছু প্রোডাক্ট অনলাইনেও দেওয়া চলে, সেটা কার কত দূর লোকেশান সেই অনুযায়ী। তাই তোমরা একবার যদি কেউ অনলাইন পারচেস করতে চাও, একবার কিন্তু স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে দাদার কাছে ফোন করে নিও। তোমাদের লোকেশানের মধ্যে যদি পসিবল হয় অবশ্যই এই জিনিসগুলো তোমাদের ঘরে পৌঁছে দেওয়া হবে। তো চলো আজকের মতো বাই।